পবিত্র কুরআনের ষষ্ঠ সূরা আল-আনআম মক্কায় অবতীর্ণ একটি তাৎপর্যপূর্ণ সূরা। এর আয়াত সংখ্যা ১৬৫ এবং রুকুর সংখ্যা ২০। এই সূরাটি ইসলামের মৌলিক বিশ্বাস, বিশেষ করে তাওহিদ বা আল্লাহর একত্ববাদের উপর জোরালোভাবে আলোকপাত করে। আন-আম একটি আরবি শব্দ, যার অর্থ গৃহপালিত পশু। এই সূরার ১৩৬ থেকে ১৫০ নং আয়াতে আরবদের মধ্যে প্রচলিত গৃহপালিত পশু সংক্রান্ত কিছু কুসংস্কার ও ভ্রান্ত ধারণা খণ্ডন করা হয়েছে। তারা কিছু পশুকে নিজেদের ইচ্ছামতো হালাল বা হারাম বলে বিশ্বাস করত। এই ভ্রান্ত বিশ্বাস নিরসনের প্রেক্ষাপটে সূরার নামকরণ করা হয়েছে আল-আনআম। অধিকাংশ ইসলামিক পণ্ডিতদের মতে সূরা আল-আনআম মক্কায় একই সাথে সম্পূর্ণরূপে নাজিল হয়েছিল, যা কুরআনের অন্য অনেক সূরার ক্ষেত্রে ব্যতিক্রম। হাদিস থেকে জানা যায়, এই সূরাটি যখন নাজিল হচ্ছিল তখন এর সাথে ৭০,০০০ ফেরেশতা অবতরণ করেছিলেন। হজরত আসমা বিনতে ইয়াজিদের বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটনির পিঠে শোয়ার ছিলেন তখন এই সূরাটি নাজিল হতে শুরু করে। নাজিলের ভারে উটনিটি প্রায় বসে পড়ার উপক্রম হয়েছিল। যে রাতে এই সূরা নাজিল হয় সেই রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা লিপিবদ্ধ করার ব্যবস্থা করেন। এর বিষয়বস্তু বিশ্লেষণ করলে বোঝা যায় যে এটি মক্কি জীবনের শেষের দিকে নাজিল হয়েছিল। এই সময়টা ছিল মুসলমানদের জন্য অত্যন্ত কঠিন। কুরাইশদের অত্যাচার ও নিপীড়ন চরমে পৌঁছেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব এবং তার প্রিয়তমা স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেছিলেন, ফলে তিনি পার্থিব সমর্থন হারিয়েছিলেন। এই প্রতিকূল পরিস্থিতিতে সূরা আল-আনআম মুসলমানদের বিশ্বাসকে সুদৃঢ় করতে এবং ইসলামের মৌলিক নীতিগুলোকে প্রতিষ্ঠা করতে নাজিল হয়। সূরা আল-আনআমের প্রধান আলোচ্য বিষয় হল ইসলামের তিনটি মৌলিক নীতি। তাওহিদ অর্থাৎ আল্লাহর একত্ববাদ। এই সূরায় আল্লাহর একত্ববাদ, তার ক্ষমতা এবং সার্বভৌমত্বের উপর বিস্তারিত আলোচনা করা হয়েছে। এতে বলা হয়েছে যে আল্লাহই আকাশ ও পৃথিবীর স্রষ্টা এবং তিনিই সকল কিছুর সৃষ্টিকর্তা। মুশরিকদের বিভিন্ন ভ্রান্ত ধারণার জবাব দেওয়া হয়েছে এবং আল্লাহর সাথে কাউকে অংশীদার করার অসারতা প্রমাণ করা হয়েছে। রিসালাত অর্থাৎ নবুয়াত। সূরায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সত্যতা এবং তার দায়িত্বের বর্ণনা রয়েছে। কাফিরদের বিভিন্ন প্রশ্নের উত্তর এবং তাদের সন্দেহ নিরসন করা হয়েছে।
আখিরাত অর্থাৎ পরকাল, পুনরুত্থান, জান্নাত এবং জাহান্নামের ধারণা এই সূরায় স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। মানুষকে তার কর্মফল সম্পর্কে সচেতন করা হয়েছে এবং পরকালের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণের আহ্বান জানানো হয়েছে। সূরা আল-আনআম নাজিলের সময় মক্কায় মুসলিমরা ছিল দুর্বল ও নির্যাতিত। এই সূরাটি তাদের মনোবল বৃদ্ধি করে এবং শিরক ও কুসংস্কারের বিরুদ্ধে একটি শক্তিশালী আদর্শিক ভিত্তি প্রদান করে। এটি আল্লাহর সার্বভৌমত্বের ঘোষণা দিয়ে মুশরিকদের ক্ষমতার অসারতা তুলে ধরে। সবশেষে সূরা আল-আনআম ইসলামের মৌলিক আকীদা বিশ্বাসকে যুক্তির মাধ্যমে প্রতিষ্ঠা করে এবং প্রতিকূল পরিবেশে মুসলমানদের জন্য দিক নির্দেশনা প্রদান করে। এর ঐতিহাসিক প্রেক্ষাপট ও বিষয়বস্তু আজও মুসলমানদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক ও অনুপ্রেরণাদায়ক।